বরকতময় স্থান ফিলিস্তিন, যেখানে অবস্থিত মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস। মেরাজের রাতে পবিত্র এই মসজিদে নামাজ আদায় করেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বরকতময় ফিলিস্তিন নিয়ে বেশ কিছু ভবিষ্যৎবাণীও করে গেছেন তিনি। বর্তমান ফিলিস্তিন ছিল প্রাচীন বিলাত আর শামস অঞ্চলের একটি অংশ। ফিলিস্তিন ছাড়াও প্রাচীনকালে শামস অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল বর্তমান সিরিয়া, জর্ডান ও লেবানন। শামসের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশ কিছু ভবিষ্যৎবাণীও রয়েছে। বিশেষ করে বাইতুল মুকাদ্দাস ও তার আশেপাশের এলাকায় ভবিষ্যতে কি কি হতে যাচ্ছে সে বিষয়ে অনেক কিছু ভবিষ্যৎবাণী করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত মুসলমানগণ ইহুদিদের সাথে লড়াই করবে। মুসলমানগণ তাদেরকে হত্যা করবে, ফলে তারা পাথর বা বৃক্ষের আড়ালে আত্মগোপন করবে। তখন পাথর বা গাছ বলবে, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, এই তো ইহুদি আমার পশ্চাতে, এসো তাকে হত্যা করো। কিন্তু গারগাদ গাছ এ কথা বলবে না, কারণ এ হচ্ছে ইহুদিদের গাছ। বাইতুল মুকাদ্দাস তথা ফিলিস্তিনকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয়ীদের ভূমি হিসাবে উল্লেখ করেছেন। অর্থাৎ ইহুদিদের নির্যাতন ও হত্যার চক্র একদিন শেষ হবে। মুসলমানদের একটি দল তাদের সাথে যুদ্ধ করবে এবং বিজয়ী হবে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের একটি দল সত্যের ওপর বিজয়ী থাকবে। দুর্ভিক্ষ ছাড়া তাদের কোনো বিপক্ষ কিছুই করতে পারবে না। আল্লাহর আদেশ তথা কিয়ামত পর্যন্ত তারা এমন অবস্থাতে থাকবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, তারা কোথায় থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা বাইতুল মুকাদ্দাস ও তার আশেপাশে থাকবে। উম্মতের মধ্যে একদল বিশেষ শ্রেণীর লোক থাকবে যারা সত্যের পথে লড়াই করতে থাকবে। তাদের সঙ্গে আল্লাহর সাহায্য থাকবে। তারা সত্যের পথে সংগ্রামকে কিয়ামত না আসা পর্যন্ত অব্যাহত রাখবে। কেউ তাদের কোনো ক্ষতি করতে পারবে না। হাদিসের ভাষ্যমতে এই দলটি শামদেশ অবস্থিতকারী হবে। শাম একসময় মুসলমানদের আশ্রয়স্থল হবে, যেখানকার দামেস্ক নগরী ও পার্শ্ববর্তী গোত নগরী সেনা ছাউনি হবে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহাযুদ্ধের সময় মুসলমানদের ছাউনি হবে গোতা শহর, যা দামেস্ক নগরের পাশে অবস্থিত। এটি শামসের উৎকৃষ্ট শহরগুলোর মধ্যে একটি। অন্য বর্ণনায় রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, অচিরে তোমরা শামস বিজয় করতে পারবে যখন সেখানে তোমাদের বসবাসের প্রথা চালু করা হবে।
তোমরা দামেস্ক নগরীকে বাসস্থান বানাবে, কেননা তা যুদ্ধ পরবর্তীকালীন মুসলমানদের আশ্রয়স্থান হবে, আর তাদের ছাউনি হবে সে দেশের একটি ভূমি যাকে গোত বলা হয়। ঈসা আলাইহিস সালাম দ্বিতীয় আকাশে অবস্থান করছেন। কিয়ামতের আগে তিনি আবার পৃথিবীতে অবতরণ করবেন দুইজন ফেরেশতার ডানায় ভর করে। সিরিয়ায় দামেস্ক শহরের শুভ্র মিনারের কাছে তিনি নেমে আসবেন এবং সিরিয়ার বাবে লুত নামক স্থানে দাজ্জালকে হত্যা করবেন।